আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তা আমার বড় ছেলের জন্মদিন, তো জন্মদিনে আমি কি কি রান্না করব এটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার। এই তো আমি আজকে একটা আস্ত মুরগি ভুনা করব। তো আস্ত মুরগি আমি ভেজে রান্না করব। তো লবণ হলুদ দিয়ে একটু মেখে নেব। তো ছেলে মেয়ে অনেক শখ করছে যে জন্মদিন পালন করার জন্য, তো করবো করবো করে করা হয় না। তো আজকে আমার বড় ছেলের জন্মদিন। তো চাউলটা আমি এক ঘন্টা আগেই ভিজাই রেখে দিয়েছি যাতে চাউলটা সুন্দর জর্জরা হয়। তো চাউল আগে থেকে ভিজাই রাখলে মানে পোলাওটা জর্জরা হয়। তো আপনাদের সাথে আজকে আমার রান্নাটা শেয়ার করবো। তো কী কী রান্না করি দেখতে থাকুন। জীবনে ফার্স্ট আমি আস্ত মুরগি আজকে রান্না করব। তো জানি না কতটুকু আমি রান্না করতে পারবো। তো আমার মুরগিটা ভাজা হয়ে গেছে, কারণ আমি তুলে নিচ্ছি। ছেলে মেয়ের অনেক শখ আস্ত মুরগি রান্নার জন্য জন্মদিনের মধ্যে। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, একটু একটু পেঁয়াজ থেকে ভাজা ভাজা করে নেব। আদা রসুন দুটোটাই একসাথে। এলাচ দারচিনি তেজপাতা দিতে ভুলে গেছি, এই তো দিয়ে দিলাম। এখন আমি আদা রসুনটা একটু ভেজে নেব যাতে একটা কাঁচা গন্ধটা না থাকে। তো আমার রান্নাটা দেখতে কীরকম হয়, আমি ঘরের মধ্যে যেভাবে রান্না করি সবসময়, তো এই রান্নাটা দেখাচ্ছি। দিয়ে দিলাম হলুদ, মরিচ, তো এটার মধ্যে জিরা, লবঙ্গ, গোলমরিচ। এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো লবণ দিতে আমি ভুলে গেছি, দিয়ে দিলাম। রান্না করার সময় আমি সব কিছুই ভুলে যাই, যে সময় আমি ভিডিও করি তো অন্য সময় আবার কিছুই ভুলি না। আমার পুরা রান্নাটা দেখে যাবেন, কোথাও যাবেন না। এই তো আমি ঢাকনা লাগাই দিলাম। জানেন আমার ছেলে মেয়েরা আমি যে রান্না করতেছি মানে কত যে খুশি, মানে ছেলে মেয়েরা খুশি, আমারও অনেক খুশি লাগতেছে। পোলাওতে আমি দিব তিন কেজি পানি, এই তো দিয়ে দিলাম দুইটা। এটা কিন্তু আমার গরম পানি, তো দিয়ে দিলাম তিনটা। তো পানি যদি লাগে আমি আরো দিব। গরম পানি আমি করে রেখে দিয়েছি, ঢাকনা দেওয়া রেখে দিলাম। এই যে দেখুন আমার মেয়ে গাজরগুলা সাজাইতেছে। এই আস্ত মুরগি আমি কোনো সময় রান্না করি নাই, এই প্রথম রান্না করলাম। কিন্তু রান্নাটা দেখতে অনেক সুন্দর হয়েছে। তো গুছিয়ে রান্না করলে চালু করে রান্না হয়ে যায়। এই তো আমি পোলাও আমার হয়ে গেছে। তো আমার এনে হয়েছে দেড় কেজি পোলাও। তো দেড় কেজির সাথে আমি তিন কেজি পানি দিয়েছি, তো একদম পারফেক্ট মতো পানি হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন একদম জর্জরা হয়েছে। আমি একদম মেপে পানি দিয়েছি যাতে বেশি কম না হয়।
আমার আত্মীয় স্বজনদের বলি নাই, আমরা নিজেরাই নিজেরাই খাওয়া দাওয়া করবো। তো এই প্রথম আমার বড় ছেলের জন্য আস্ত মুরগি রান্না করলাম জন্মদিনের মধ্যে। আর কোনো সময় জন্মদিন করি নাই। এখন আমি ডিশের মধ্যে পোলাওগুলো দিয়ে সাজিয়ে নেব। তো দেখতে থাকুন আমি কিভাবে সাজাই। এই তো ডিম, আলু।
একেবারে সাউন্ড কমাই দেয়।
আমার ডিশ সাজানো কেমন হয়েছে তো আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখতে অনেক সুন্দর লাগছে, তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আল্লাহ হাফেজ।
একলা।